না ভাইয়া, আপনি দেখেন না, I'm not a pro player. এসে হচ্ছে।
আপনি কি ছোট বল দেখবেন না বড় বল দেখবেন? বড় বলে ছোট বলকে দুই হাতে ধরেছে, ধরে বল করার জন্য পজিশন নিতেছে। এখন ওই ছোট বল করাটা মানে ছোট বল করলে যে আকর্ষণ হওয়ার কথা ছিল বা পাবলিক দেখে কিভাবে বল করে, কিন্তু না, বড় বলকে সে এভাবেই আকর্ষিত করেছে যে মানুষ এখন আর ওর বল করা দেখবে না, ওর বল দুলানি দেখবে। হা, এটা হচ্ছে যে কি জানেন, দুদু ব্রেড Cricket. এই Cricket টা বড় মারাত্মক আকার ধারণ করেছে। এরকম সুন্দর Cricket মানুষের দশ হাজার টাকা Cricket খাইতে হতো দেখবে, এরকম সুন্দর Cricket. তো এই সেলিব্রিটি ক্রিকেটের এ হচ্ছে যে কুখ্যাত বিখ্যাত দুদুয়ালি খেলোয়াড়। তো এদের প্রদর্শনী, এদের আমি বলি না ভাই, গাভী নেত্রী যারাই আছে তাদের কাজে হচ্ছে যে শরীর প্রদর্শন করা। এরা শরীর প্রদর্শন করবেই, আপনি কোনো রকমই এদের শরীর প্রদর্শন আটকাইতে পারবে না। এরা খামাখা পাঁচ মিনিটে এক মিনিটে বা যতক্ষণই সুযোগ পাবে ততক্ষণই শরীর প্রদর্শন করে ফেলবে। এদের কাজই হচ্ছে যে এটা। তো আপনি কি মনে করতেন যে সেলিব্রিটি ক্রিকেট লীগ হচ্ছে? না, পশ্চিম কালেও না। এখানে হচ্ছে বিভিন্ন সাইজের সেলিব্রিটি দুদু লীগ। এখানে আপনি দেখবেন একদম জিরো জিরো আকারের ইয়ে কি ওই ধর চামড়ার বল দেখবেন, এক নাম্বার আকারের চামড়ার বল দেখবেন, বারো সাইজের চামড়ার বল দেখবেন, আরো কত সাইজের চৌত্রিশ বিয়াল্লিশ তো চৌচল্লিশ, এগুলো তো কম আছে। হেতিরটা মনে হয় সম্ভবত চৌচল্লিশ হইতে পারে। কেননা যেই হারে যেই অবস্থায় মানে এদের Cricket খেলা চলতেছে, মোটামুটি মনে করেন যে সাংঘাতিক যেগুলো খয়রাতি সাংঘাতিক যেগুলো ওইখানে বসে সময় পাস করতেছে, তাদের অবস্থা কি মানে আপনি একটাবার চিন্তা করে দেখেন। এরা ক্রিকেটের নাম করে দুধ প্রদর্শন করিতেছে, এরা ক্রিকেটের নাম করে আরো কত কি যে প্রদর্শন করতেছে, এক একটার চাইতে এক একটা নটি। তার কারণে আমি বলি গাভী নেত্রীদের চরিত্র বলতে কিছু নাই। গাভী নেত্রীদের মতো নষ্ট দ্বিতীয় আর একটাও নাই। গাভী নেত্রীরা এত বড় নিকৃষ্ট, এদের কাজে হচ্ছে যে সমাজে অশ্লীলতা ছড়ানো। আপনি এদেরকে কোনো রকমই পজিটিভ ভাবে নিতে পারবেন না। আর এদের পিছনে একটা বিশাল বড় শক্তি অর্থ ব্যয় করে। এরা মুভি, বাংলাদেশে তো মুভি করে পুরস্কার পাওয়ার কোনো চান্স নাই, কিন্তু প্রত্যেকটা গাভী নেত্রী পুরস্কার পায়, শ্রেষ্ঠ নারীর পুরস্কার পায়, আরো অনেক কিছুর পুরস্কার পায়। কেন পায়, কোত্থেকে পায়, কি জন্য পায়, একবার কি চিন্তা করছি আমরা? এদেরকে টাকার লোভ দেখাই দেখাই এদেরকে দিয়ে অশ্লীলতা ছড়ায়। কেননা যারা এই কাজটা করাচ্ছে তারা জানে এই দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, নাইন হান্ড্রেডের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট এই মুসলমান বা নাইনটি টু পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মুসলমান বসবাস করে। তো এই দেশের মানুষের ইমান আখলাককে ধ্বংস করতে হলে কি করতে হবে? অশ্লীলতায় পরিপূর্ণ করে দিতে হবে, এবং তারা করতেছে তাই। তো দুদু পিটি Cricket দেখে কারো মাথা ঠিক থাকবে বলে আমার মনে হয় না।